তো দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর অবস্থা দেখেছো, মাথা তো হাসরাতে পারছি না। আজকে 5 দিন সবে, মানে জ্যাঠা শ্বশুর মারা গেছে যে, তো আজকে 5 দিন এই যে শুধু আলু চচ্চড়ি করছি। এই দেখো শুধু আলু এক কড়াই চচ্চড়ি করছি, আর ঘি দিয়ে খাবে। আর ভাত বসিয়েছি এদিকে কাঠে, সকালে অল্প বাসন টাসন মাজলাম, তাই এখন শুধু এই তরকারিটা হলে গ্যাস ট্যাস সব পরিষ্কার করবো। এই যে কটা বাসন বের করেছি, বাসনগুলো মাজবো। আর কাঁচা তো হচ্ছে না, মানে কাঁচা হচ্ছে না বলতে কাঁচা বের করেছি কিন্তু অনেকগুলোই, দেখো এগুলো সব কাঁচা, ভিজিয়ে একটু ব্রাশ দিয়ে ঘষে দিই, কারণ রোজকারের জামা কাপড় তোমাদের দাদাভাই ডিউটির, শ্বশুরের দোকানে যাই, সেসব জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রেখে ব্রাশ দিয়ে ঘষলে একটু নোংরাগুলো উঠে যায়, সেভাবে পরে। আর আজকে কিন্তু ভীষণ গরম পড়েছে, ভালো লাগছে না। আর মেয়ে গেছে ওর আন্টির বাড়িতে, দেখেছো গরম। আর এখনও 5 দিন আরও বাঁচতে হবে। মাথাটা আমার পুরো ভার হয়ে রয়েছে, কারণ মাথাটা তো ঘষতে পারছি না। তার আগে থেকেই 5 দিন আগে থেকে মাথা ঘষিনি, প্রায় 3-4 দিন মাথা ঘষবো ঘষবো করে মাথায় শ্যাম্পু করা হয়নি। আর এখন এতটা মাথা যন্ত্রণা করছে, আর ভালো লাগছে না, সেই জন্য চোখ টোকগুলো কেমন হয়ে গেছে, আর ভীষণ গরম লাগছে, দেখেছো আজকে সেই রকম রোদও দিয়েছে। তো চলো তরকারিটা হোক, বাসন টাসন মেজে নিই। এদিকে কাঠে তো ভাত বসিয়েইছি। তো রান্না তো হয়ে গেছে, গ্যাসটা সব মুছে রেখে দিয়েছি। এই যে তরকারি, আর এদিকে যে ভাত ফ্যান গেলে গেলাম। আর এই ধরো নয়াতাটা ফ্যানে ভিজিয়ে রেখেছি বেসিনে। আর এখানে আছে সব রূপোর জিনিস, কিছু ঠিক করবো, কিছু দিয়ে নতুন পিউর জন্য চুড়ি নেবো, তো এখানে ব্যাগে আছে। চলো এখন যাচ্ছি সোনার দোকানে। তো এখন পিউকে ভাত খাওয়াবো, আমিও খাবো, সুদীপও খাবে। তো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। আমি দেখো পিউর জন্য চেন এনেছি, হাতের চুড়ি এনেছি, সব পরিয়ে দিয়েছি। এদিকে দেখো তোমাদের দাদা ভাই ভাত না খেয়ে ঘুমাচ্ছে। তো আমরা তো গিয়েছিলাম সোনার দোকানে, সোনার দোকান থেকে এসে দেখলেই যে ভাত খেলাম, এত খিদে পেয়েছে ভাত খেয়ে নিয়েছি। তো গিয়েছিলাম অনেক কিছু দিয়ে এসেছি, 3টে চেন দিয়ে দুটো চেন এনেছি। তো সুদীপের গলায় একটা চেন আছে, ওটা পিউর চেন, মানে রূপোর, সব রূপোর জিনিস আনতে গিয়েছিলাম। আর এই যে পিউর এই চেনটা নিয়ে দিয়েছি, হ্যাঁ ছাতা, আর এই চুড়িটা নিয়ে দিলাম পিউকে।
আমার চাঁদা।
আর আমি নিয়েছি একটা আঙ্গুল চুটকি পায়ের, এই যে আর সুদীপের জন্য নিয়েছিলাম এই চেনটা।
বলে দাও।
সুদীপের যেই চেন ছিল সেই চেনটা, সুদীপের যেই চেনটা ছিল সেটা দিয়ে দিয়েছি। সুদীপের গলায় এখন একটা চেন আছে, ওটা হলো পিউ, পিউ দুটো চেন, আর সুদীপের একটা চেন এইটা নিয়ে এসেছি।
আমার জন্য একটা আংটি নিতে পারতে, আংটি।
কেন আবার আংটি এ বয়সে? এটা বেশ বলছে ভালোভাবে, তো নিয়ে রেখেছি। এখন পরবে না, ও পরে পরবে, এখন গলায় একটা আছে। আর আমার আগে না দুজোড়া ছিল পায়ের আংটি, দুটো জোড়াই বিক্রি করে দিয়েছে। এখন আবার এটা, এইটুখানি আংটির দাম এত সামনের থেকে বললে হয়, আমাকে দেখায়।
হুম।
এইটুখানি আংটির দাম হলো 400 টাকায় দুটো। এত রূপোর দাম, সোনার দামও প্রচুর প্রচুর সোনার দাম।
এটার সঙ্গে গিফটের যেটা বেঁধেছে দেখো।
ওই যে একটা গিফট পেয়েছি, এই যে দেখাও, ফ্রিজের ওপরে আছে। হ্যাঁ দূরে সর, এই দাঁড়াও মা দেখায়।
আমি বাসে বাসা দেবো তো।
তো এই ছাতাটা গিফট দিয়েছে এত কিছু নেওয়ার জন্যে। ছাতাটা খুবই সুন্দর, সাদা দেখো।
ওইটা টেপো, বাঁশিটা বাজাও দেখি।
আমি ছাতা।
বাঁশি বাজাবো, বাঁশি
এর সঙ্গে রেনকোট আছে।
রেনকোটের মতন এটা।
হ্যাঁ।
ছাতা ধরে রেগে হুরা এতন সুন্দর শাড়ি আমার দিকে দিলে না।
দেখো দেখো,
হ্যাঁ সুন্দর। তো আবার আরো নিয়ে গেছিলাম, আরো জিনিস নিয়ে গেছিলাম, সেইগুলো আংটিটা কি করলাম আমার হাতে ছিল।
পাটি পাটি মাগো পাটি
এই যে এই চেনগুলো ভাবছিলাম কি ছিঁড়ে ফেলেছে, সব সুদীপ ছিঁড়ে ফেলেছে, জোড়া দিয়ে আনবো। তো বলছে জোড়া দিয়ে লাভ নেই, এগুলো ভালো থাকবে না, তো আর জোড়া দিলাম না, তাই নিয়ে চলে এসছি এখন।
আংটিটা।
আংটিটা কোথায় রাখলাম খুলে আমি। সারা দিন আজকে ভীষণ গরম, ভীষণ গরম, তার মধ্যে বিকেলবেলায় চলে গেছিলো কারেন্ট, আর ভালো লাগছে না, মাথা একটা পুরো ভার হয়ে আছে। এদিকে জামা কাপড় রয়েছে, ভাঁজ করবো। সন্ধ্যেবেলা কিছু খাওয়া হচ্ছে না, আমার মাথাটা এত যন্ত্রণা করছে, আর ভালো লাগছে না। সবে আজকে 5টা দিন, এখনও 5টা দিন কী করে কাটাবো নিজেই জানি না। তো ওদিকে ছেলে মেয়েকে পড়াচ্ছে, ছেলে যখন পড়তে গেছে ওর সঙ্গে ও পিউ যাবে, তো যাওয়ার জন্য করছে গেছিলো, এখন এসে পড়তে বসে পড়াচ্ছে। এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করবো, দেখি একটু রচা খাবো। ভীষণ কষ্ট হচ্ছে, গা হাত পা এত জ্বালা করছে বলার মতো না। তো চলো দেখি জামা কাপড়গুলো, এই দেখো এগুলো সব ভাঁজ করবো। তো এখন বসেছি দেখো খাটে ভাত নিয়ে, পিউকে ভাত খেলাম, সুদীপকে ভাত খেলাম। আর মেয়ে কী করছে, রাস্তায় গিয়েছিলো সন্ধ্যেবেলায়, আসার সময় পড়ে গেছে, দেখো পাটা পুরো কী করেছে, তো কান্না করছে। তো তারপর ওদেরকে খাইয়ে আমিও খেয়ে নিচ্ছি, যেহেতু মেয়ে কান্না করছে তো সেই জন্য খাটের মধ্যে বসেই আমি খেয়ে নিচ্ছি, কারণ নিচে আমাকে বসতে দিচ্ছে না। আর বাচ্চা মানুষ কেটেও গেছে। প্রথমে কলগেট দিয়েছিলাম, তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ রক্ত বেরোচ্ছিলো তো সেই জন্য। তো রান্না তো করেছিলাম সে আলুর তরকারি, আলুর তরকারি দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আর দেখো ওকে দেখাচ্ছি বলে লজ্জা পেয়ে গেছে। আর ওইদিকে ছেলে খেয়ে দিয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর তোমাদের দাদা ভাই না ডিউটিতে গেছে দুপুরে, আর বাড়ি আসবে না এখন।
তো এই দেখো শরীরটা খুবই খারাপ, জানো না, চোখ টোখ সব জ্বালা করছে। তো আমাকে বলছে তোমার দাঁত দেখি, তাই দেখাচ্ছিলাম।